তালের রস দিয়ে এত সুন্দর পিঠা বানানো যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই পিঠাটা একটু বেশি সুন্দর। এই পিঠা বানানোর জন্য শুরুতেই লাগছে নারিকেল। আমি এক কাপ পরিমাণে কোরানো নারিকেল নিয়ে নিলাম। আর আমি এটা গুড় দিয়ে বানাবো, তবে আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারবেন। আমি ঝোল গুড়টা ব্যবহার করেছি খেজুরের, আর এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে নিলাম। সামান্য একটু দিয়ে দিলাম লবণ। এখন চুলায় বসিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে গুড়টাকে ভালো মতো মিশিয়ে নিব। মিষ্টির পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, আপনারা চাইলে এর থেকে কমও দিতে পারবেন, আবার বেশিও দিতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। এটা শুধু ফ্লেভারের জন্য দিলাম, যদি কেউ এলাচের গুঁড়ার গন্ধটা পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। তবে এই পিঠাতে এলাচের গুঁড়ার যে ফ্লেভারটা সেটা অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, অনবরত নাড়তে নাড়তে একটু আঠালো ভাব হয়ে আসলে তারপর নামিয়ে নিতে হবে। একটা পর্যায়ে দেখবেন এরকম দলা পাকিয়ে যাচ্ছে, তখন একটু হাতে নিয়ে চেক করে দেখতে হবে যে আঠালো ভাব চলে এসেছে কিনা। এই পর্যায়ে নামিয়ে নিব। আর এটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি আঠালো হয়ে যাবে, তাই খুব বেশি আঠালো করে নামাতে যাবেন না। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা আঠালো হয়ে গেছে। চাইলে নিজের পছন্দ মতো শেপ দিয়ে নেওয়া যাচ্ছে। আচ্ছা, প্যানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে তালের রস আর এক কাপ পরিমাণে পানি। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জর্দার রং।
ব্যবহার করছি সামান্য একটু জর্দার রং।
রংটা অবশ্যই অপশনাল, কেউ যদি পছন্দ না করেন সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, রংটা দিলে রংটা ব্যবহার করেছি শুধু লাগে, তাই আমি একটুখানি রং ব্যবহার করছি এখানে।
রংটা অবশ্যই অপশনাল, যদি কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে দিতে যাবেন না। পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
আচ্ছা, এখন খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আর এখানেও আমি সামান্য একটু লবণ ব্যবহার করব। তারপরে চুলায় বসিয়ে দিয়েছি, অনবরত নাড়তে থাকবো। এরকম বলক চলে আসলে তারপর এখানে দিয়ে দিব চালের গুঁড়া দুই কাপ পরিমাণে। আমি তালের রস আর পানি সহ দুই কাপ পরিমাণ নিয়ে নিয়েছিলাম, তাই এখানে চালের গুঁড়াটাও দুই কাপ পরিমাণে দিয়ে দিলাম। এটাই পারফেক্ট একটা মাপ। যারা একদম নতুন কিছুই করতে পারেন না, পিঠা বানাতেই পারেন না, তারা চাইলে মেপে এভাবে বানিয়ে নিতে পারবেন। এখন সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আর চুলা রাসটাকে একদম কমিয়ে লোতে রেখেছি। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট এভাবে রেখে দিব। এতে করে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি চলে আসলাম। এখন এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। হাতে সহ্য হওয়ার মতো একটু ঠান্ডা হয়ে আসলে খুব ভালো মতো ময়ান দিয়ে নিব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট পর এখানে দিয়ে দিব ঘি এক চা চামচ পরিমাণে। হাতের কাছে ঘি না থাকলে না দিলেও চলবে, তবে ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো মতো ময়ান দিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। ছোট ছোট লেচি বলতে আপনারা যেই পরিমাণে পিঠাটা বানাতে চান ঠিক সেই পরিমাণে লেচিটা কেটে নিতে হবে। আমি খুব ছোট অথবা খুব বড় করে বানাবো না, একটু মাঝারি সাইজের করে বানাবো, সেই অনুযায়ী লেচিগুলোকে কেটে নিয়েছি। এখন হাতের মধ্যে আবারও একটু ঘি ব্রাশ করে নিলাম আর তারপরে একটা লেচি নিয়ে খুব সুন্দরভাবে গোল করে নিলাম। এখন হাতের সাহায্যে একটুখানি বাটির মতো করে নিব, যাতে ভিতরে পুরটা দিতে সুবিধা হয়। আর পুর নিয়ে ভিতর দিকে দিয়ে এভাবে চেপে চেপে মুখটাকে সিল করে দিতে হবে।
অতিরিক্ত পুর দিতে যাবেন না, সেক্ষেত্রে পিঠাগুলো ভেঙে যাবে। আবার খুব কম পুরও দিবেন না, তাহলে দেখবেন যে পিঠাটা খেতে ভালো লাগবে না। নিজে বুঝে পুরটা ব্যবহার করতে হবে। আচ্ছা, খুব ভালো করে সিল করে দেওয়ার পর একটু ঘুরিয়ে ভালো মতো গোল করে নিতে হবে। আর এমনভাবে মুখটা সিল করবেন যাতে কোনোভাবেই ফেটে না যায়। এই পর্যায়ে খুব ভালো মতো গোল করে নিয়েছি। এখন আঙুলের সাহায্যে দুই সাইডের মাথা একটু চেপে নিচের দিকে ডাবিয়ে দিতে হবে। এটা বলে দেওয়ার কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন পিঠাটা কত সুন্দরভাবে ডিজাইন করে নেওয়া যায়। হাতের সাহায্যে আরেকটু গোল করে নিচ্ছি আর একটা কাঠির সাহায্যে আমি এরকম করে দাগ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো চামচের সাহায্যেও এভাবে করে দাগ দিয়ে নিতে পারবেন। আর এ পর্যায়ে চেষ্টা করবেন দাগগুলো যাতে এক সমানভাবে দেয়া হয়, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে গায়ে হলুদের ডালাতেও এই পিঠাগুলো বানিয়ে রাখতে পারবেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আচ্ছা, আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাবো। একই রকমভাবে গোল করে নিয়েছি, তারপর একটু বাটির মতো করে নিব আর একটু পুর নিয়ে ভিতরের দিকে দিয়ে দিলাম। তারপর মুখটা টেনে টেনে সিল করে দিতে হবে। আজকে আমি দুই রকমভাবেই পিঠাটা বানিয়ে দেখাবো, ভাপ দিয়েও দেখাবো, আবার তেলে ভেজেও দেখাবো, সঙ্গে এটাও বলবো কিভাবে বানালে সব থেকে বেশি মজা লাগে। আচ্ছা, এই পিঠাটাকেও একই রকমভাবে রেডি করে নিলাম। এখন একই রকমভাবে ডিজাইনটা করে নিব। বানানো কিন্তু অনেক বেশি সহজ, যে কেউ চাইলে একটু মনোযোগ দিয়ে দেখলেই পেরে যাবে। আর এই পিঠাগুলো বানানোর পর বাড়িতে কিন্তু শর্ট পড়ে যায়, তাই বানানোর সময় একটু বেশি করে বানাবেন, এটা এত বেশি মজাদার। আমি একই রকমভাবে এই পিঠাটাকেও রেডি করে নিলাম আর সাথে বাকি পিঠাগুলোকেও রেডি করে চলে আসলাম। এখন মাথার মধ্যে একটা করে লং বসিয়ে দিব, এতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আচ্ছা, এখন ভাপ দেওয়ার জন্য আমি একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ছাঁকনির সাহায্যেও ভাপ দিয়ে নিতে পারবেন। স্ট্রেনারের মধ্যে আমি আগে একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে, একটু লেগে না যায়। আচ্ছা, চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা বলক চলে এসেছে। আমি এই পর্যায়ে বসিয়ে দিচ্ছি স্ট্রেনারটা আর দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পর পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। আর ভাপ দেওয়ার পর পিঠাগুলো কিন্তু দেখতে আরও সুন্দর হয়ে যায় আর একটু ফুলে বড় হয়ে যায়। আমি একটা ভেঙে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই বোঝা যাচ্ছে এটা কতটা মজাদার। আশা করব আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আমি একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আর একটু সময় নিয়ে দুই পিঠ খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিব। খুব বেশি চুলা আঁচটাকে বাড়িয়ে দিতে যাবেন না, সেক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যাবে আর পিঠাগুলো কিন্তু ভালো মতো হবে না।
এই পিঠাটা আমি দুই রকমভাবেই বানিয়েছি, আর দুই রকমভাবে খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেশি মজাদার যেটা ভাপ দিয়ে নিয়েছি সেটাই। এইভাবে খেতে যে খারাপ লাগে তা না, তবে যদি স্বাদের দিক থেকে আমি বলি তাহলে ওই পিঠাটাই সবচেয়ে বেশি মজা এই ভাজা পিঠার থেকে। তবে অনেকেই আছেন সেদ্ধ করে পিঠাটা খেতে পছন্দ করেন না, তারা চাইলে এভাবে ভেজেও খেতে পারেন। আচ্ছা, দুই দিকে আমি একটু লালচে করে পিঠাগুলোকে ভেজে নিলাম আর এই পর্যায়ে উঠিয়ে নিব। পিঠা বানানো কিন্তু খুবই সহজ কাজ যদি আপনি একটু মনোযোগ দিয়ে করেন। আর বাড়ির সবাই অবশ্যই এই ধরনের পিঠা অনেক বেশি পছন্দ করবে, কারণ এগুলো দেখতেই অনেক আকর্ষণীয়। আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি আর এখান থেকেও একটা পিঠা ভেঙে দেখাবো। এই পিঠাগুলোর ভিতর দিকটাও অনেকটা নরম আর উপর দিকটা ক্রিস্পি। আশা করব রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।